গত 25শে জুন 2025 কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন 9-এর রকেটে চেপে অ্যাক্সিয়াম 4 মিশনে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন ভারতের মহাকাশচারী শুভাংশু শুক্লা এবং এটি ছিল একটি ঐতিহাসিক মিশন।
Shortly after docking, the Axiom Mission crew was welcomed aboard the space station by the Expedition 73 crew.
ঠিক তার পরের দিন 26শে June space এক্সের crew dragon ক্যাপসুলটি তাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ডক করে।
Arrival from the International Space Station, and towards the hatch of the Dragon spacecraft, and there going into Dragon Axiom Mission 4 pilot Shubhanshu Shukla.
আর আজ শুরু হলো পৃথিবীতে ফেরার প্রক্রিয়া। প্রথমে ছিল hatch close, মানে এই প্রক্রিয়াতে এই যে দরজা থাকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, সেখান থেকে মহাকাশচারীরা এক এক করে পৌঁছে যান তাদের জন্য রাখা বা তারা যেই মডিউলে করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছেছিলেন সেই ক্রিউ ড্রাগন ক্যাপসুলের মধ্যে, যেটির নাম এই মুহূর্তে অ্যাক্সিয়াম 4। দেখতে পাচ্ছেন সেই মডিউলের ভিতরে প্রবেশ করে গেলেন শুভাংশু শুক্লা, নির্ধারিত তার সিটে তিনি বসেও পড়লেন এবং এখানে বেল্ট বাঁধার জন্য মহাকাশচারী যারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকেন তারা কিন্তু হেল্প করেন। যেমন গ্রাউন্ডে থাকাকালীন রকেটের মাথায় যখন থাকে এই ক্যাপসুলটি, তখন গ্রাউন্ড স্টাফরা বেল্ট তাদের বেঁধে দেন।
I would like to thank my boss, Again, TV shoots and flight.
আচ্ছা, এনারা এই যে প্রবেশ করলেন তার আগে একটা বিদায় সংবর্ধনা জানানো হয়।
We really enjoyed and thank you so much for bringing a lot of joy, excitement, inspiration, and other creative ways to make our experience even better.
দেখতেই পাচ্ছেন সামনে এই চার মহাকাশচারী তিনজন রয়েছে আর পিছনে বাঁ দিকে মহিলা মহাকাশচারী Axiom 4-এর।
I really
Star the Dragon beyond the keep-out sphere.
এনারা এই চারজন কিন্তু এই crew মডিউলে ফিরবেন, তাদেরকেই বিদায় জানানো হলো।
Keep-out sphere is an additional 200-meter line that is on the space station.
কি কি কাজ করলেন, কিভাবে পৌঁছলেন, সমস্ত কিছু এই ভিডিওর শেষে থাকছে আপনাদের জন্য।
It's just one of several safety zones set up to govern spacecraft arriving
তবে এটা জানিয়ে রাখি, এই যে প্রক্রিয়া শুরু হলো এবং তারপরে আমাদের ভারতীয় সময় বিকেল 4:15 নাগাদ আনডক করল তাদের ক্রিউ মডিউলটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সাথে।
review. 15 a.m. Eastern, and this is to allow for final configuration and also to improve the communications between the ground and some walking vehicles that are
তার মানে তারা পৃথিবীর রাস্তায় বা পৃথিবীর পথে পাড়ি দিয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে ওনারা মহাশূন্যে রয়েছেন। 400 কিলোমিটার থেকে ঘুরতে ঘুরতে নেমে আসবেন পৃথিবীর মাটিতে। তবে মাটিতে নামবেন না, নামবেন জলের উপরে। একেবারে বায়ুমণ্ডল পার করার পর তাদের গতিবেগ কমানোর জন্য খুলে যাবে প্যারাশুট। আর সব থেকে ক্রুশিয়াল মুমেন্ট হচ্ছে বায়ুমণ্ডলে ঘর্ষণে যেই সময়টায় আগুন জ্বলে এই মডিউলের বাইরে, সেই সময়টা।
2.5 hour journey back to Earth again with target tomorrow July 15th off the coast of
তবে সেই সমস্ত কিছু সুস্থভাবে পার করে আসবেন চার মহাকাশচারী। ঠিক জলে এসে পড়বে এবং সেখান থেকে উদ্ধার করবে কোস্টগার্ডরা এবং অবশ্যই স্পেস এক্স, নাসা ও অ্যাক্সিয়াম 4-এর যারা রয়েছেন গ্রাউন্ড স্টাফ তারা।
California.
দেখতে পাচ্ছেন সেই মডিউল একদিকে এবং ডান দিকে দেখতে পাচ্ছেন অপরূপ পৃথিবীর দৃশ্য।
এই দৃশ্যটি দেখুন, যেই সময় তারা পৌঁছেছিলেন 26শে June 2025-এ, সেই সময়কার দৃশ্য।
Have an opportunity for their research or their technology to be tested microgravity.
এরপরে বেশ কিছু মুহূর্ত আপনাদের কাছে প্রেজেন্ট করছি, সেই তাদের কাজ করার দৃশ্য, কীরকমভাবে তারা এই কটা দিন কাটালেন।
Everyone learns from this mission. Heart
দেখতে পাচ্ছেন শুভাংশু শুক্লা আমাদের ভারত থেকে নিয়ে যাওয়া কিছু বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করছেন এবং অন্যান্য তিন দেশের মহাকাশচারীরাও তাদের দেশের বিজ্ঞানীদের পাঠানো জিনিসপত্র নিয়ে সেখানে এক্সপেরিমেন্ট করেছেন এবং তারা সেখান থেকে তাদের বক্তব্য রেখেছেন।
On June 26th.
যেমন রেখেছেন শুভাংশু শুক্লা ভারতের পতাকা পিছনে নিয়ে তার বক্তব্য ভারতবাসীর উদ্দেশ্যে এবং প্রধানমন্ত্রীর সঙ্গেও তিনি কথা বলেছেন। অনেকের এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় প্রশ্ন হলো, শুভাংশু শুক্লারা পৃথিবীর মাটিতে ঠিক কটা নাগাদ ফিরে আসবেন? জানিয়ে রাখি, আজকে প্রক্রিয়া শুরু হলেও আজকেই কিন্তু পৃথিবীর মাটিতে তারা প্রবেশ করছেন না বা তারা স্প্ল্যাশ ডাউন করছেন না।
That every minute of this mission
টাচ ডাউন বলা হয় মাটিতে নামলে, জলে নামলে বলা হয় স্প্ল্যাশ ডাউন। তো আজকে স্প্ল্যাশ ডাউন হচ্ছে না, আজকে বায়ুমণ্ডলেও প্রবেশ করছেন না। আগামীকাল 15ই জুলাই ভারতীয় সময় বিকেল 3টে বেজে 2-3 minute নাগাদ, কারণ স্প্ল্যাশ ডাউনে 1-2 মিনিট এদিক ওদিক হয়, সেই সময় তারা কিন্তু পৃথিবীতে সমুদ্রের জলে এসে পড়বেন।
participated in the farewell ceremony descended the of the expedition. Performed by the check out
আর এই হচ্ছে বিদায়ের মুহূর্ত, যেই সময় তাদেরকে ওখানে থাকা মহাকাশচারীরা বিদায় জানালেন এবং তাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করলেন। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট শুভাংশু শুক্লাকে নিয়ে। আশা করি কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে লাইভে। ততক্ষণের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে।
Station, similar to the Keep Out Steer, which Dragon exited.
tata.